আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেপ আপনারা বানানোর আগে ইউটিউবেতে কিছু ভিডিও দেখবেন, সতর্কমূলক ভিডিও, যেগুলো দেখলে আপনারা আপনাদের অভিজ্ঞতা বাড়বে। ঠিক আছে? আপনারা অনেকে শিমুল তুলা দিয়ে লেপ বানাতে চান। শিমুল তুলা দিয়ে লেপ বানালে যে কী ক্ষতি হয় এগুলো আপনারা জানেন? চলেন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, শিমুল তুলা দিয়ে লেপ তৈরি করছিল আমাদের এলাকার এক মুরব্বী। এই দেখেন, শিমুল তুলা দিয়ে লেপ বানানোর পরে আপনি 2-4 বছর পরে আপনি আর গায়ে দিতে পারবেন না। ঠিক আছে? আমার এর আগেও ভিডিও দেওয়া আছে, শিমুল তুলা দিয়ে আপনারা কখনোই লেপ তৈরি করবেন না। শুধু শিমুল তুলা দিয়ে লেপ তৈরি করলে, শিমুল তুলা কিন্তু একটা দামি তুলা, এটা দিয়ে বালিশ বানালে ভালো হয়। শিমুল তুলা দিয়ে লেপ তৈরি না করে এর ভিতরে দেখেন এই যে কিছু গার্মেন্টসের তুলা দেওয়া আছে, এই তুলাগুলা দিয়েও যদি আপনারা লেপ তৈরি করেন তাহলে 10 বছর যাবে। কিন্তু এই যে এত সুন্দর দামি তুলা দিয়ে আপনারা যে লেপ তৈরি করছে, ঠিক আছে, করেন, তো এটা কখনোই করবেন না। আপনারা যদি অনেক টাকাই আপনারা দিয়ে যদি ভালো লেপ তৈরি করতে চান তাহলে অবশ্যই কাপাস তুলা দিয়ে তৈরি করবেন, এবং অরিজিনাল কাপাস তুলা দিয়ে একটা লেপ তৈরি করলে আপনার 3700 টাকার মতো খরচ হবে। তাহলে সেই লেপটা কিন্তু 20 থেকে 25 বছর অনায়াসে চলে যাবে। আপনারা কখনোই শিমুল তুলা দিয়ে লেপ তৈরি করবেন না। এখন এই যে দেখেন, আপনারা যে আসলে কাস্টমাররা আসলে আমাদের কথা না শোনার কারণে যে ক্ষতি হয়, তাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। এই লেপটা তৈরি করছিল একজন মুরব্বী, যে কাপড় দেখেন, বাড়ির থেকে কাপড় দিয়ে তারপরে কিন্তু লেপটা তৈরি করছিল। তৈরি করার পরে এই যে একটা কাপড় আছে, এটা আসলে কভার, তাদের বাড়িরই কাপড়, এটা হচ্ছে কভার। তা শিমুল তুলাতে লেপ তৈরি করলে কিছুদিন পর এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে পাড় ধরে মনে করেন যে দলা হয়ে থাকে। ঠিক আছে? তা এই লেপটা আমাদের দোকানে নিয়ে আসছে বানানোর জন্য। বানানোর জন্য আনার পরে তারে আমি বললাম যে এই লেপটা তৈরি করা যাবে না এখন, এই তুলে গেছে গুঁড়ো গুঁড়ো হয়ে, তা এগুলোতে তৈরি করলে আবার যা তা হয়ে যাবে। এখন সে আমার কথা শুনলো না, আমার কাস্টমার মুরব্বী লোক, তারে বললাম যে এদের লেপ তৈরি করার দরকার নাই, আপনি গার্মেন্টসের তুলা দিয়ে নর্মাল তুলা দিয়ে লেপ তৈরি করেন তাও ভালো হবে, কিন্তু এটা দিয়ে আর তৈরি করেন না আপনি। কার কথা কিটা শোনে, তারে এই দিয়েই তৈরি করে দেওয়া লাগবে। ঠিক আছে? তারে এই দিয়েই তৈরি করে দিতে হবে, তাতে কি আমার দোকানেরও বদনাম হয়ে যাবে না?
এখন আমি যদি তারে তৈরি করে না দেই, এই কাস্টমার কিন্তু আমার কাছ থেকে আর মাল বানাবে না, চলে যাবে অন্য কোনো দোকানে চলে যাবে। যাই ঠিকই সে এই তুলা দেই আবার লেপ বানায় নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখন আমার কাছ থেকে না বানালে অন্য জায়গাতে বানাবে, সে কিন্তু বানাবেই। কাস্টমারের একটা দোষ আছে, ঠিক আছে। তাদেরকে সঠিক পরামর্শ, ভালো বুদ্ধি দিলে তারা কখনোই শোনে না, ঠিক আছে। তারপরে চেষ্টা করলাম যে না, অন্য জায়গাতে বানালেও কিন্তু বানাবে, তো আমি বানাই দিই, একটু সুন্দর করে চেষ্টা করি যে তারে সুন্দর করে কাজটা করে দেওয়ার জন্য। তো এর জন্য আমি যে খুলে রেডি করছি, এই যে রোদ্রে দিছি, ঠিক আছে, রোদ্রে দিছি, একটু রোদ হোক। তারপরে অনেকে চিন্তা করে যে শিমুল তুলা মনে হয় ভাঙানো যায় না। শিমুল তুলা কখনোই ভাঙানো যায় না। শিমুল তুলা হচ্ছে বালিশের জন্য ভালো, ঠিক আছে। শিমুল তুলা বালিশের জন্য ভালো। কখনোই আপনারা শিমুল তুলা দিয়ে লেপ তৈরি করবেন না। আমাদের কাছে অরিজিনাল কাপাস তুলা আছে, একটা লেপ তৈরি করলে 20-25 বছর চলে যাবে। 1 কেজি তুলার দাম 500 টাকা। তারপরে মিল কাপাস আছে, যেটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অসৎ ব্যবসায়ীরা, ঠিক আছে, বাংলাদেশের কিছু অসৎ ব্যবসায়ীরা সেই তুলাটাকে 2 নম্বর কাপাসকে অরিজিনাল কাপাস বলে 300 টাকা দামে বিক্রি করতেছে। আপনারা কিন্তু বুঝতেছেন না, ঠিক আছে। আমি এই মানে মিল কাপাস, যেটা অরিজিনাল কাপাসে বাংলাদেশের অসৎ ব্যবসায়ীরা চালাচ্ছে 300 টাকা কেজি করে, এটা আমি 200 টাকা করে বিক্রি করতে পারবো, 200 টাকা করে বিক্রি করতে পারবো। আর এখানে আমি যে অরিজিনালটা 500 টাকা বিক্রি করতেছি, অনেকে আছে আমার এখানে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যে আমরা তো 300 টাকা করে বানাইছি। আরে বোকারাম, তোমরা ওই দুই নাম্বারটাই বানাইছো, ঠিক আছে। তোমরা যারা বানাইছো ওই 2 নাম্বারটাই বানাইছো, 1 নাম্বারটা বানাতে পারো নাই। এত এত বালপাকনামি করো না তোমরা, যারা এসে বলে যে আমি অরিজিনালটা 300 টাকা করে বানাইছি। হ্যাঁ, এটা তার জমি বেচে তোমার তোলা দিবে না, ফাজলামি করো। 2 নাম্বারটা কিনছো, 2 নাম্বারটা কিনছো 250 টাকা, 200 টাকার মাল 300 টাকাতে কিনছো, আর 100 টাকা লস করছো। কি বলো ভাই, উত্তেজিত ভাষায় কথা বলতে চাই না, তাও এই কিছু মানে বেকব মার্খা কাস্টমার আছে যারা সাধারণ কোনো জ্ঞান নাই, বোঝে না, নিজেকেই অনেক চালাক মনে করে, তারাই ঠকে বেশি, বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা যারা বুঝেন, ঠিক আছে, যারা বুঝেন তারা বুঝে নেন। বিষয় হচ্ছে কাপাস তুলা হচ্ছে গাছের অরিজিনাল কাপাস তুলা, এটা হচ্ছে 500 টাকা কেজি অরিজিনালটা। অরিজিনালটা চিনবেন কীভাবে? অরিজিনালটার ভিতরে চুল পরিমাণ কোনো সুতা থাকবে না, আর 2 নাম্বারটার ভিতরে সুতা থাকবে।
সুতা থাকবে, কম হোক আর বেশি হোক থাকবেই থাকবে 2 নাম্বারটার ভিতরে, ঠিক আছে? আর শিমুল তুলাতে কখনোই লেপ তৈরি করবেন না, বালিশ তৈরি করবেন। যদি আপনি 20-25 বছর নিশ্চিন্তায় ঘুমাতে চান, লেপ ব্যবহার করতে চান, তাহলে কাপাস তুলাতে ব্যবহার করবেন, লেপ বানাবেন, ঠিক আছে? আর যদি শিমুল তুলা দিয়ে লেপ বানান তাহলে এরকম এরকম হয়ে যাবে, বুঝছেন তো? বিষয় হচ্ছে কিন্তু আমি অনেক সময় আপনাদেরকে উত্তেজিত ভাষায় কথা বলি, আসলে আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদের ভালোর জন্যই আমি বলি, ঠিক আছে? আমার কথায় কষ্ট হয়ে থাকলে ক্ষমা করবেন আমাকে, ঠিক আছে? ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চাই আপনারা ভালো পণ্য ব্যবহার করেন, টাকাটা যাতে আপনাদের নষ্ট না হয়, আমি এইটাই চাই। আসলে টাকা পয়সা ধন দৌলত চিরস্থায়ী না, বুঝতে পারছেন? তা সামান্য কিছু টাকার জন্য আমি আপনাদের কোনো ক্ষতি করতে চাই না। আমি চাই আপনারা ভালো পণ্য ব্যবহার করেন, ভালো আপনাদের টাকাগুলো যাতে নষ্ট না হয়, ঠিক আছে? আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আমি তো বলে দিলাম আপনাদেরকে, আপনাদেরকে চিনিয়ে দিলাম যে আপনারা কিভাবে চিনবেন। আপনারা যদি চিনে যদি এলাকার থেকে কমে নিতে পারেন তাহলে নেন, সমস্যা নাই ভাই, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার কোনো সমস্যা নাই। আর যদি মন চায় যে আমার কাছ থেকে নেবেন, আমরা সারা Bangladesh এ হোম ডেলিভারি দিচ্ছি। Original product, Shamim bedding house মানেই অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? তো যদি আমাদের কাছ থেকে নিতে চান নেবেন, যদি আপনারা চিনে বুঝে আপনার এলাকার থেকে নিতে পারেন নেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্টে এসে কমেন্ট করবেন, অথবা ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।